রতন ছিল এক চরম স্বর্ণলোভী একজন ব্যক্তি এবং সে ছিল একজন অর্থের পূজারী, যাকে ইংরেজিতে বলে মানি ওরশিপার্স। তার জীবনের একমাত্র লক্ষ্য ছিল সম্পদ, ওয়েলথ, অ্যাসেট ইত্যাদি জমানো। রতনের চোখে মানুষ বা মানবিক সম্পর্কের কোনো ভ্যালু ছিল না। তার কাছে কেবল টাকার ওজন ছিল আসল আদর্শ। তার এই অদম্য লোভ তাকে সমাজের চোখে এক অপ্রীতিকর মানুষে পরিণত করেছিল। একদিন রতন এক ভয়ঙ্কর লোককথা শুনতে পেল। শহরের বাইরে যেখানে এখন একটা পুরনো এবং পরিত্যক্ত ঘাট রয়েছে, সেখানে বহু যুগ আগে এক অত্যন্ত ধনী একজন ব্যক্তি মারা যান। সেই ব্যক্তি নাকি মৃত্যুর আগে তার সমস্ত সম্পত্তি, বিশাল পরিমাণের কাঁচা সোনা, রূপার বার এবং মূল্যবান গহনা নিজের কবরের নিচে গোপনে পুঁতে রেখেছিলেন। এমনই এক লোককথা রতন শুনতে পেল। লোকমুখে প্রচলিত ছিল তিনি এমনটা করেছিলেন যেন কেউ তার ধনসম্পদ স্পর্শ করে অপবিত্র করতে না পারে, আর সেই কারণেই সেই ব্যক্তি মৃত্যুর আগে তার বিশাল পরিমাণের সম্পত্তি তার নিজের কবরের নিচে গোপনে পুঁতে রেখেছিলেন। তো যাই হোক, এই গুপ্তধনের খবর রতনের কানে পৌঁছানো মাত্র তার ভেতরের লোভের আগুন যেন দশ গুণ বেড়ে গেল। সেই রাত থেকে রতন আর স্বাভাবিকভাবে ঘুমোতে পারত না। তার লোভ যেন তাকে প্রতি মুহূর্তে এক অস্থির শিকারী করে তুলল। সে কেবলই ভাবত, এই সম্পদ আমার চাই, যে কোনো মূল্যে এই সম্পদ আমার চাই। নীতি, ধর্ম, পাপ, পুণ্য রতনের কাছে এসব কিছুরই কিন্তু কোনো গুরুত্ব ছিল না। তা বলা যেতেই পারে যেগুলো ছিল শূন্যের চেয়েও অনেক কম তার কাছে। তার নীতিবোধের ভিত্তি তখনই যেন ধসে পড়ল। অবশেষে সে আর থাকতে না পেরে এক ঘন ঘোর আমাবস্যার রাতে, যখন আকাশ ছিল মেঘাচ্ছন্ন এবং চাঁদ ছিল সম্পূর্ণ অদৃশ্য, ঠিক তখনই এমন একটি সময়ে রতন হাতে একটি কোদাল নিয়ে শ্মশানের দিকে রওনা দিল।
জায়গাটা ছিল গা ছমছমে, বাতাসে যেন মৃতদের নীরব কান্না ভেসে আসছিল। বাতাস ছিল ভারী এবং শ্বাসরুদ্ধকর। কবর খুঁজে বের করতে রতনের বেশি সময় নিতে হলো না। সে খুবই অল্প সময়ে কবরটি খুঁজে ফেলল। যখন সে কোদাল দিয়ে মাটি খোঁড়া শুরু করল, তখন সে এক অদ্ভুত ফিসফিস শব্দ শুনতে পেল। মনে হচ্ছিল চারপাশ থেকে বহু অদৃশ্য আত্মা তাকে সতর্ক করছে, ফিরে যা রতন, ফিরে যা, ওটা তোমার নয়, ওটা তোর নয়। এইভাবে কিন্তু তাকে সতর্ক করছে, ফিরে যা রতন, ফিরে যা। কিন্তু রতনের কানে যখন কেবল সোনার ঝনঝনানি বাজছে, তখন এই সমস্ত জিনিস কি তাকে বাধা দিতে পারে? লোভের তীব্রতা সেই ভয়ের আওয়াজ সম্পূর্ণভাবে ডুবিয়ে দিয়েছিল। অনেকক্ষণ কষ্ট করে খোঁড়ার পর রতন অবশেষে সেই গুপ্তধনের সন্ধান পেল। পুরনো একটি ধাতব সিন্ধুক মাটির নিচে চাপা দেওয়া ছিল। সিন্ধুকটি খুলতেই রতনের চোখ যেন ধাঁধিয়ে গেল। রাশি রাশি কাঁচা সোনা, স্বর্ণমুদ্রা এবং ঝলমলে ঝলমলে গহনা। সিন্ধুকের ভেতরটা থেকে একটা অদ্ভুত শীতল এবং মৃত্যুর মতো আলো ঠিকরে বেরিয়ে আসছিল। রতন এক মুহূর্ত আর অপেক্ষা করতে পারল না। সে হিংস্রভাবে সিন্ধুকের ভেতরে হাত ঢুকিয়ে সমস্ত সোনা সরাতে শুরু করল। আর ঠিক সেই স্পর্শের মুহূর্তে রতনের মনে হলো সোনাটা মোটেও ঠান্ডা বা কঠিন নয়, বরং এটি ভেজা এবং চিপচিপে, যেন পচে যাওয়া কোনো জিনিসের মতো। রতন কোনো মতে তাড়াতাড়ি সিন্দুকটি খালি করে সব সোনা একটি ব্যাগে ভরে নিল। যখন সে ব্যাগটি কাঁধে তুলে নিল, তখনই সে লক্ষ্য করল তার ডান হাতের তালুতে যেখানে সোনা লেগেছিল সেই জায়গাটা যেন নিজস্ব আলো ছড়াচ্ছে। সে দ্রুত নিজের বাড়িতে ফিরে এলো। ঘরে ফিরেই সে দেখল তার ডান হাতের তালু থেকে সোনা কিছুতেই উঠছে না, যেন সোনার কণাগুলো তার চামড়ার সঙ্গে একদম সেটে মিশে গেছে। এটি কোনো ধাতব গুঁড়ো নয়, এটি যেন তার জীবন্ত ত্বকের ভেতরে প্রবেশ করে গেছে। ভয়ে কাঁপতে কাঁপতে রতন দ্রুত ঘরের আয়নায় নিজের মুখ দেখল। সে দেখল তার ডান হাত যেখানে সোনা লেগে আছে সেই ত্বকটা ধীরে ধীরে স্বর্ণের মতো শক্ত, উজ্জ্বল এবং মৃত হয়ে যাচ্ছে। তার আঙুলের নখগুলো এখন নিখাদ সোনা, কিন্তু অচল।
রতনের আসল ত্রাস শুরু হলো ঠিক তার পেছনে। হঠাৎ করে সে দেখল পেছনে ফিরে যে একটি লম্বা ছায়ামূর্তি নীরবে দাঁড়িয়ে আছে। মূর্তিটা কোনো চেঁচামেচি করছে না, কোনো ভয়ঙ্কর চিৎকার করছে না, একদম স্থির হয়ে দাঁড়িয়ে আছে। তার আকৃতিটা মানুষের মতো, কিন্তু তার শরীর জুড়ে শুধু হাড়, যেন বহু পুরনো একটি কঙ্কাল বাতাসে ভাসছে। এটিই হচ্ছে সেই অস্থিভূতের অভিশাপ। ভূতটা কেবল রতনের দিকে তাকিয়েই আছে, তাকিয়েই আছে এবং এক নীরব হাসি হাসছে, যেন ভূতটা রতনকে শব্দহীনভাবে বলছে, তুমি আমার সম্পত্তি নিয়েছ রতন, এখন তুমিও আমার মতো হয়ে যাবে। একটি নীরব মূর্তি, তুমি তোমার লোভের মূল্য দেবে। রতন আতঙ্কে চিৎকার করে উঠল। সে তার ব্যাগ থেকে সোনাগুলো ছুঁড়ে ফেলে দিতে চাইল, কিন্তু সেগুলো এখন তার চামড়ার অংশ। সে যত জোরে সেই সোনাগুলো ঘষতে লাগলো, ততই সেই স্বর্ণের শক্ত স্তর তার হাতে দ্রুত ছড়িয়ে পড়তে লাগলো। এক রাতে রতনের সমস্ত শরীর সেই অভিশপ্তগ্রস্ত সোনার প্রলেপে সম্পূর্ণভাবে ঢেকে গেল। তার পা, বুক, পিঠ, এমনকি তার ঠোঁট সব যেন স্বর্ণের কঠিন মূর্তি হয়ে গেল। রতন যখন ভয়ঙ্কর সত্যটি বুঝতে পারল, এটা কেবল ভূত নয়, এটা হলো তার তীব্র লোভের চরম প্রতিচ্ছবি, তখন সে একটি জীবন্ত মূর্তি। তার মস্তিষ্ক কাজ করছে না। সে তার চারপাশের সব শব্দ শুনতে পাচ্ছে, কিন্তু কিছু বুঝতে পারছে না। সে তার ভেতরের তীব্র আতঙ্ক অনুভব করতে পারছে, কিন্তু সে নড়তে চড়তে পারছে না, কথা বলতে পারছে না। সে পরিণত হয়েছে এখন স্বর্ণের এক নীরব কারাগারে। এরপর বহু বছর সেই পরিত্যক্ত বাড়িতে রতনের স্বর্ণমূর্তিটি দাঁড়িয়েই ছিল। তার চোখের তারা দুটি ছিল খোলা, আর সেই খোলা চোখে কেবল দেখা যেত ভয় এবং অনুতাপের স্থির প্রতিচ্ছবি। আর ঠিক তার পেছনে সেই অস্থিভূতের ছায়াটি সারাক্ষণ দাঁড়িয়ে থাকত, লোভের চরম শিকার এক নীরব সাক্ষী হয়ে। তো যাই হোক, আশা করি এই গল্পটি আপনাদের ভালো লেগেছে। তো পরিশেষে একটি কথা বলে দেওয়াই ভালো, যেটাই হলো গল্পের গভীর নীতি এবং একটি তীব্র শিক্ষা, যে অপরের সম্পদ, বিশেষত মৃতদের সম্পদ লোভ করে চুরি করলে সেই লোভ কেবল আপনার জীবন কেড়ে নেয় না, বরং আপনাকে আপনার মানুষ সত্তা থেকে বঞ্চিত করে। লোভের ফল হলো এই স্বর্ণের কারাগার। তাই বাংলায় একটি প্রবাদ রয়েছে যে অতি লোভে তাতে নষ্ট। অতি লোভ ভালো নয়। তো গল্পটি শুনে কেমন লাগলো? আপনি কি এমন আরও গভীর নীতিমূলক গল্প শুনতে চান? অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং সঙ্গে থাকুন।